এটা আশা করাই ভুল যে ভারত আমাদের কোনো সন্ত্রাসীকে ফেরত দিবে, বরং আমাদের প্রশ্ন তো অন্য জায়গায়। হাদিকে খুব পরিকল্পিতভাবে, খুবই পরিকল্পিতভাবে অনেক দিক ভেবেচিন্তে হত্যা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তাকে হত্যা করবার জন্য তার সঙ্গে লোক ভিড়িয়ে দেয়া হয়েছে এবং তাকেই কেন বেছে নেওয়া হলো? এখানে বিএনপির কোনো বড় নেতাকে কেন মারা হলো না, মারার উদ্যোগ নেওয়া হলো না? জামায়াতের কোনো নেতাকে কেন?
না, বিএনপির নেতাকেও তো হত্যা করা হয়েছে।
না, আমি বলছি এই যে এই সময় বিএনপির গুরুত্বপূর্ণ কোনো নেতাকে হত্যার টার্গেট নিয়ে গুলি করা হলো না কেন?
মানে এর আগের কথা বলছি আমি।
চিটাগাংয়ে হয়েছে একজন, সেটা অন্য ইস্যু। এনসিপির কোনো নেতাকে বা আলোচিত যারা গণঅভ্যুত্থানের সম্মুখ সারির ছিল তাদের কাউকে টার্গেট করে কেন এই উদ্যোগটা নেওয়া হলো না? বলছি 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 বলতে দেন বলতে দেন না, এইরকম এইরকম গান পয়েন্টগুলি কাউকেই করে নাই।
বেঁচে গেছে।
হাদিকে যেভাবে করেছে এভাবে কাউকেই করে নাই, বিচ্ছিন্ন ঘটনা সেটা অন্যগুলি।
যেটা সত্য, এটা
এখানে জামায়াতকে করে নাই, বিএনপি করে নাই, এনসিপিকে করে নাই, অন্য গুরুত্বপূর্ণ কোনো ফিগারকে করে নাই, সরকারের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি করে নাই। হাদিকে কেন করালো? হাদিকে পরিকল্পিতভাবে এক ঢিলে অনেক পাখি মারবার জন্য স্কেপগোট করা হয়েছে। হাদিকে এইরকমভাবে করলে ওই আসনে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা প্রার্থী, তার বিরুদ্ধে অভিযোগটা তোলার একটা সুযোগ তৈরি হয়। এইটা করে বিএনপির সঙ্গে জামায়াতের এবং বিএনপির সঙ্গে তরুণদের ইনকেলাব মঞ্চের কোনোভাবে যদি লাগিয়ে দেয়া যায়, তাহলে এই বিভেদটা তাদের যাদের জন্য উপকারে আসে, তারা এই প্লটটা তৈরি করলো।
শুরুতে কিন্তু এটা হয়েছিল।
এমনকি মির্জা আব্বাস যখন গেলেন হসপিটালে, তখন তার সঙ্গে যে আচরণ করা হয়েছে, তিনি অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন, তিনি এবং তার কর্মীরা। তারা যদি সামান্য ভুল করে একটু উত্তেজিত হতেন তাহলে ঘটনা অন্যরকম হয়ে যেত। আজকে দেখা যেত একদিকে মির্জা আব্বাস বা বিএনপি, আর একদিকে এই যে জুলাইয়ের অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণদের গ্রুপ, জামাত শিবির এবং অন্যরা।
আপনি মনে করছেন যাতে বিভেদটা আরো বেড়ে যায় সেজন্য মানে
এই প্লটটা তো বেড়ে যেত। এবং যে ধরনের স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস, যে ধরনের ভিডিও মেকিং শুরু হয়েছিল, it was bad practice, very bad practice dividation বাড়ানোর জন্য। ফলে এখানে যারা এটা ঘটিয়েছে তারা সাকসেসফুল হতে যাচ্ছিল। আর একটা হচ্ছে এই তরুণদের মধ্যে ভয় ঢুকানো, যে যারা জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করে ইন্ডিয়া বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, ক্ষেত্র বিশেষ অন্য কোনো বিভিন্ন গোষ্ঠী বিরোধী অবস্থান নিচ্ছে, তাদের মধ্যে ভয় ঢুকানো। ফলে এক ঢিলে অনেক পাখি মারবার জন্য হাদির থেকে বেটার ক্যান্ডিডেট তারা পায়নি।
আচ্ছা, তাহলে শত্রু শত্রুরা এখানে সফল কতটুকু হয়েছে, ষড়যন্ত্রকারীরা বা শত্রুরা কতটুকু সফল হয়েছে সে
এখন শেষ যেই কথাটা বলি, শেষ শেষ প্রশ্নটা আমি রাখি, এই যে খুনি, সেই খুনি খুন করার পরে বর্ডার ক্রস করে চলে গেছে বলে এখন সংবাদ মাধ্যমে আসতে শুরু করেছে। আমাদের বর্ডার এত আরক্ষিত এখনো যে আমার এখান থেকে যারে তারে এইভাবে অত্যন্ত আলোচিত হত্যাকাণ্ড ঘটিয়ে মুহূর্তের মধ্যে চলে যেতে পারবে।
চলে যেতে পারে।
যখন এরকম চলে যেতে পারে তখন কারো কারো এই সন্দেহ কাজ করে যে এর সঙ্গে শুধু বাইরের শক্তি জড়িত, আমার এখানে পতিত স্বৈরাচার জড়িত, অথবা অন্য কোনো যারা লাভবান হতে চায় এরকম কোনো গোষ্ঠী জড়িত, নাকি এর সঙ্গে এর কোনো না কোনো গোষ্ঠীর দ্বারা এজেন্সির কোনো অংশ ব্যবহৃত হয়েছে। যখনই কেউ এইরকম সহজে পালিয়ে যেতে সক্ষম হয় তখন এই সন্দেহটা কারো কারো মনে তৈরি হয়, তাহলে আমাদের এজেন্সিগুলো কি করে?
এজেন্সির কোনো অংশ যদি ব্যবহৃত হয়ে থাকে তাহলে আগামীতে নির্বাচন কতটুকু নিরাপদে সুষ্ঠু পরিবেশে হবে সেই প্রশ্নটা থেকেই যায়। আমি।